সামনে নভেম্বর মাস থেকে কিন্তু SIR শুরু হচ্ছে। অনেকের মনে প্রশ্ন, SIR কেন করা হচ্ছে? সব প্রশ্নের জবাব এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তবে আপনারা বুঝতে পারবেন SIR কেন করা হচ্ছে, কী জন্য SIR টা করা হচ্ছে, কার উদ্যোগে এই SIR টা হচ্ছে, SIR পক্ষে আপনাদের কি কি করতে হবে, সেসব ভিডিওর শেষে জানতে পারবেন আপনারা। তাই ভিডিওটা দেখতে থাকুন।
SIR কি জন্য দরকার সেটা আপনাদের বলছি। প্রতি বছর ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন। প্রতি বছর নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি যারা মারা গেছেন এবং অবৈধভাবে ভোট দেন তাদের নাম বাদ দিয়ে নতুন ভোটার লিস্ট প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে নতুন ভোটারদের নাম তোলা এবং মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক ভুল থেকে গিয়েছে। SIR করে সব ভোটারদের নাম নতুন করে নথিভুক্ত করা হবে বলে ঘোষণা করছে কমিশন। এখানে নির্বাচন কমিশন দুটি বিষয় ফলো করবে, যাতে কোনো বৈধ ভোটার ভোটার লিস্ট থেকে বাদ না যান, আর 2 নম্বর একজনও অবৈধ ভোটার যেন ভোটার লিস্টে না থাকেন, সেটা তারা ফলো করবে। পশ্চিমবঙ্গে 2002 সালে ভোটার তালিকায় শেষবার SIR হয়েছিল। আপনারা সকলেই জানেন 2002 সালে শেষ ভোট গণনা হয়েছিল, মানে ভোটার লিস্ট সংশোধন হয়ে কাজ শুরু করেছিল। গত 10 থেকে 20 বছরের মধ্যে গোটা দেশে SIR কাজ করেননি কমিশন। এখন সংশোধন করার প্রসঙ্গে কমিশনের কি বলছে আপনাদের বলছি। SIR করার জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, প্রয়োজন হলে SIR করা হয়, এটা কমিশন বলছে। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির বক্তব্য SIR বিজেপির ভাবনা কাজ করছে। বিজেপির ধারণা বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী এই দেশের ভোটার তালিকায় রয়েছেন। কমিশনকে দিয়ে SIR করিয়ে সেই নামগুলি বাদ দিতে চায় বিজেপি, সেটা অনুমান করছেন বাকি দলনেতাগুলি। তাই এত বছর পর SIR করা হচ্ছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তবে আপনারা কমেন্ট বক্সে সেই প্রশ্ন করতে পারেন। আর যদি কোনো ভিডিও চান SIR নিয়ে, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, সেই হিসাবে আমি আপনাদের ভিডিও বানিয়ে দেব।